আমি doctor Merina Ghosh, veterinary surgeon হিসেবে BRAC কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ চট্টগ্রাম বিভাগে দায়িত্বরত আছি। আজকে খামারি ভাই বোনদের উদ্দেশ্যে এমন একটি রোগ নিয়ে কথা বলবো যেটি এই সময়ে সবচাইতে বেশি আলোচিত বা এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দিচ্ছে। তেমনই একটি রোগ হচ্ছে বোভাইন এপিমেরাল ফিভার। এই রোগকে আমরা অনেকে 3 দিনের জ্বর বা 3 ডে সিকনেসও বলে থাকি। এটি হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ, ভাইরাসের মাধ্যমে ছড়ায় এবং এই ভাইরাসটা বহন করে কে বা কাদের মাধ্যমে এই ভাইরাসটা এক প্রাণী থেকে অন্য প্রাণীতে ছড়ায়? সাধারণত হচ্ছে কীটপতঙ্গ, যেমন হচ্ছে মশা, মাছি, ডাঁশ, তারপর হচ্ছে আঠালি, এসবের মাধ্যমে আক্রান্ত পশু থেকে সুস্থ পশুতে এই রোগটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। সাধারণত কখন এই রোগের প্রাদুর্ভাব দেখা যায়? সাধারণত হচ্ছে গ্রীষ্মকালে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দেয়। তারপর এই রোগের লক্ষণ কি কি বা কি দেখে বুঝবো যে আমরা বোভাইন এপিমেরাল ফিভার হয়েছে? সাধারণত দেখা যাচ্ছে জ্বর থাকে, প্রথম অবস্থায় জ্বর থাকে, সকালের দিকে জ্বরটা খুব কম থাকে, আস্তে আস্তে বিকালের দিকে জ্বরটা বাড়তে থাকে, 106-7 ডিগ্রি পর্যন্ত হতে পারে জ্বরের তাপমাত্রা। তারপর দেখা যাচ্ছে মাথা ঝাড়া দেয়, কাঁপুনি হয়, শরীরে কাঁপুনি চলে আসে, নাক চোখ দিয়ে তরল শ্লেষ্মা জাতীয় পদার্থ নির্গত হয়। তারপর হচ্ছে প্রচণ্ড ব্যথা অনুভূত হয় সারা শরীরে। তারপর পায়ের গিরায় যেসব জয়েন্ট থাকে সেসব জয়েন্টে প্রচুর পরিমাণ ব্যথা অনুভূত হয়, ক্ষুধা মন্দা হয়, খুঁড়িয়ে হাঁটে ব্যথার কারণে। তারপর হচ্ছে অনেক সময় শ্বাসকষ্ট হয়, ইমিউন সিস্টেমটা অনেক দুর্বল হয়ে পড়ে, আর সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে গরু শুয়েও যেতে পারে। এখন এর চিকিৎসা কি? সাধারণত যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, এর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। সাধারণত এই রোগে আক্রান্ত পশু 2 থেকে 5 দিনের মধ্যেই নিজ থেকে সেরে ওঠে। আর পশু যদি যেমন শুয়ে পড়ে, সেক্ষেত্রে হচ্ছে পশুকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এই ক্ষেত্রে চিকিৎসা হিসেবে যেহেতু এটা ভাইরাসজনিত রোগ, কিছু সাপোর্টিভ ট্রিটমেন্ট হয়তো আমরা করতে পারি। যেমন হচ্ছে তা অনেক বেশি জ্বর, অনেক বেশি ব্যথা, সেক্ষেত্রে হয়তো আমরা প্যারাসিটামল জাতীয়, নাপা জাতীয় ওষুধ দিতে পারি। তারপর হচ্ছে গরুকে গোসল করাতে পারি 2 বার অনেক বেশি জ্বরের কারণে। তারপর হচ্ছে গরুকে প্রচুর পরিমাণে পানি খাওয়াতে পারি, ছায়াযুক্ত স্থানে রাখতে পারি। বর্তমান সময়ে দেখা যাচ্ছে এপিমেরাল ফিভার কারণে কিন্তু পশু মারাও যাচ্ছে। সাধারণত দেখা যাচ্ছে যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু তাকে কিন্তু মুখে কোনো ওষুধ খাওয়ানো যাবে না। কারণ হচ্ছে মুখে ওষুধ খাওয়ানোর কারণে দেখা যাচ্ছে অনেক সময় এসপিরেশন নিউমোনিয়া বা শ্বাসকষ্টজনিত রোগগুলো আরও বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে তাকে যে মেডিকেশন বা চিকিৎসা সেবা দিতে হবে সেটা হচ্ছে অবশ্যই ইনজেকশনের মাধ্যমে অথবা স্যালাইনের মাধ্যমে যেভাবে হোক সেটা আমরা আক্রান্ত পশুকে দিব এবং সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শ নিতে হবে। যেহেতু এই রোগটা চিকিৎসা নেই, সেক্ষেত্রে প্রতিরোধ ব্যবস্থাটাই হচ্ছে সবচেয়ে বেশি উত্তম। যেমন আমাদের যে দেশে যেসব টিকাগুলো পাওয়া যায়, এলএসডি টিকা, তারপর হচ্ছে এফএমডি টিকা, তারপর হচ্ছে ব্ল্যাক কোয়ার্টার টিকা, এই টিকাগুলো নিয়মিত গরুকে দিতে হবে। তারপর হচ্ছে মানে গরুকে নিয়মিত কৃমিমুক্ত রাখা, কৃমিনাশক ওষুধ খাওয়ানো, কৃমিনাশক ইনজেকশন দেওয়া। সাধারণত এই কাজগুলো করলে হয়তো গরুর ইমিউন সিস্টেমটা একটু হলেও ভালো থাকবে এবং গরু আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আর আপনাদের এই সেবাটা দেওয়ার জন্য BRAC সর্বদাই প্রস্তুত। আমাদের BRAC-এর গবাদি প্রাণী স্বাস্থ্য সেবা কল সেন্টার রয়েছে, যেখানে আপনারা বিনামূল্যে সেবাটা পেয়ে থাকবেন, বিনামূল্যে কল দিতে পারবেন। শনিবার হতে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনারা এই হটলাইন নাম্বারে কল করলে আমাদের অভিজ্ঞ ভেটেরিনারিয়ান দ্বারা স্বাস্থ্যসেবা পেয়ে থাকবেন। আমি কল সেন্টারের নাম্বারটা বলছি, 09606162636। আমি আবারও বলছি, আমাদের কল সেন্টারের নাম্বার 09606162636। এই নাম্বারে আপনারা কল করলে আমাদের অভিজ্ঞ ভেটেরিনারিয়ান দ্বারা স্বাস্থ্যসেবা পেয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।